বলি আলহামদুলিল্লাহ। কোরআনের প্রতি মহব্বত থাকার দরকার আছে না নাই? নবীজির প্রতি মহব্বত থাকার দরকার আছে না নাই? দেশের প্রতি মহব্বত আর ভালোবাসা থাকার দরকার আছে না নাই? তাদের ভিতরে দেশের মহব্বত আছে, দুটি হাত তুলে আমার আল্লাহকে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত নামান। ও মুসলমান, দেখতে পাচ্ছি আজকে আমাদের এই বাংলাদেশের ওপর কাল নাগিনের ছুবল বসানোর চেষ্টা করছে। কথা বলেন ঠিক না বেঠিক? হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশ উলামায়ে কেরামদের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? এই বাংলাদেশ হাফেজে কোরআনদের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? এই বাংলাদেশ পীর মাশায়েখদের দেশ, কথা বলেন ঠিক না বেঠিক? অতএব এই পীর মাশায়েখদের দেশে, উলামায়ে কেরামদের দেশে ওই সমস্ত নাস্তিক মুরতাদরা, ওই সমস্ত কাফেররা যদি আমাদের মাতৃভূমির দিকে চোখ তুলে তাকায়, আমরা বলতে চাই আমরা আর ঘরে বসে থাকবো না, কথা বলে ঠিক কিনা? আমরা আর ওয়াজ মাহফিল নিয়ে ব্যস্ত থাকবো না, কথা বলে ঠিক কিনা? আমরা আর খানকা নিয়ে ব্যস্ত থাকবো না, কথা বলে ঠিক কিনা? আমরা আর তাবলীগ নিয়ে ব্যস্ত থাকবো না, কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত কাফের ফুজ্জারদের, ষড়যন্ত্রকারীদের সমীচীন জবাব দেওয়ার জন্য প্রয়োজনে পাঁচ মে শাপলা চত্বরের মতো, প্রয়োজনে পাঁচই আগস্টের মতো আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়ব। ওই সমস্ত ওই সমস্ত সন্ত্রাসীদের রুখে ছাড়বো, কথা বলেন ঠিক না বেঠিক? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না, ঠিক না? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা, সজলা সফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি, ঠিক না? বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার বিন্দেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সময়ে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া, সাহারাওয়ার দিশের বাংলা ভাষা নিয়ে আছে অসংখ্য অলি আউলিয়া। শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন দেশে সবুজ লাল পতাকা উড়ে, সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে বিশ কোটি মানুষের অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। সবাই বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
বাংলাদেশ তোমার বাংলাদেশ কন্যা রে সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
এই বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার ধন,
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
সোনার চাইতে খাঁটি নগদ
কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
গলা ইতা করে
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এ মাটি।
না ঝগড়া লাগছে।
সবাই বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান।
বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার।
সবাই ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কুরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। ঠিক না? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক না?